নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বিএনপির দিকে ধেয়ে আসছে যে ঘূর্ণিঝড়। বাংলাদেশের রাজনীতির সর্বশেষ যে পরিস্থিতি তার সঙ্গে খানিকটা হলেও মিল আছে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসের। সেটি হচ্ছে আবার বাংলাদেশের রাজনীতিতে এক দফা এই বিষয়টি ফিরে এসেছে। আপনাদের যা স্মরণ করিয়ে দিই, অধিকাংশেরই মনে আছে যে যে গণ অভ্যুত্থান, তথাকথিত গণ অভ্যুত্থান যেটা হয়েছিল, সেখানে একাধিক দাবিতে ছাত্ররা আন্দোলনে নেমে শেষকালে তারা এক দফা দাবি পেশ করেছিল, হাসিনা সরকারের পদত্যাগ। বাংলাদেশে এই মুহূর্তে বিএনপির সঙ্গে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের যে লড়াই শুরু হয়েছে, সেখানেও এই এক দফা বিষয়টি এসে ঠেকেছে গোটা বিএনপির সঙ্গে ইউনূসের বিরোধ। সেটি হচ্ছে যে বিএনপির এখন একমাত্র দাবি, তারা পাখির চোখ করেছে এই দাবি আদায়কে, সেটি হচ্ছে যে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন করে দিতে হবে, বড়জোর জানুয়ারি, কিন্তু তারপরে নয়, এই সময়ের মধ্যে নির্বাচন করতে হবে। তারেক জিয়া দুদিন আগে জনসভায় বলেছেন, একটু জোরের সঙ্গে দাবি করেছেন যে ডিসেম্বরেই নির্বাচন হবে। অন্যদিকে মোহাম্মদ ইউনূস তিনি এখন দেশে নেই, তিনি জাপানে আছেন। জাপানে তিনি দুবার বাংলাদেশের নির্বাচন নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন যে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে। আরেকটি কথা তিনি বলেছেন যে এই যে নির্বাচন কবে হবে এই নিয়ে একটি মাত্র দল, তারা ডিসেম্বরে নির্বাচন চাইছে। অর্থাৎ তিনি নাম করেননি, কিন্তু bnp সম্পর্কে বলতে চেয়েছেন যে bnp ছাড়া আর কেউ নির্বাচন ডিসেম্বরে দাবি করছে না। অর্থাৎ ইউনূস এটা বোঝাতে চাইছেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে bnp এই ইস্যুতে এক ঘরে, অর্থাৎ তারাই শুধু ডিসেম্বর ডিসেম্বর করছে, বাকিরা করছে না। বাস্তবে পরিস্থিতিটা মোহাম্মদ ইউনূস একদম ভিন্ন কথা বলেছেন তা নয়, অনেকটাই ঠিক যে এই মুহূর্তে অপর শক্তিশালী যে দুটি রাজনৈতিক শক্তি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামী, তারা বিএনপির সঙ্গে একমত নয়। এখন আজকে আজকে যখন এই যে শুক্রবার আমরা যখন ভিডিও করছি, তখন বিএনপির এক শীর্ষ নেতা ঢাকায় একটা অনুষ্ঠানে বলেছেন যে ডিসেম্বরে যদি ভোট না হয় তাহলে আর কোনোদিনই ভোট বাংলাদেশে হবে না। এরকম একটি উদ্বেগের কথা তিনি প্রকাশ করেছেন।
কেন এরকম একটা উদ্বেগের কথা প্রকাশ করেছেন এটা আমি ওর মুখ থেকে শুনিনি, কিন্তু বাংলাদেশের রাজনীতিকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে এইরকম উদ্বেগ প্রকাশ করার যথেষ্ট কারণ আছে। আমি সেই বিষয়টি আপনাদের কাছে খানিকটা পেশ করার চেষ্টা করব যে কি হতে যাচ্ছে, কেন bnp ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে, আর এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে দাবি তারা করেছে এইটা যদি তারা আগামী জুন জুলাই মাসের মধ্যে আদায় করতে না পারে তাহলে কিন্তু bnp একটা বড় ধরনের সমস্যায় পড়তে পড়বে এবং যেটাকে আমি বলছি রাজনীতির ঘূর্ণিঝড়। bnp যখন ক্ষমতায় এসেছিল খালেদা জিয়ার নেতৃত্বে, আমি জিয়াউর রহমানের পর্ব আনছি না, উনিশশো একানব্বই সালে খালেদা জিয়ার নেতৃত্বে bnp যখন ক্ষমতায় আসে তার দু মাসের মাথায় বাংলাদেশে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছিল। এক লক্ষ চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছিলেন, এক কোটির ওপর মানুষ বাস্তুচ্যুত হয়েছিলেন, কিন্তু সেটা ছিল প্রাকৃতিক ঘূর্ণিঝড়। তারপরে অনেক রাজনীতির ঘূর্ণিঝড় bnp মোকাবিলা করেছে, কিন্তু আমার উপলব্ধি বলে, আমার পর্যবেক্ষণ বলে, আমার বিশ্লেষণ বলে যে আগামী জুন জুলাই মাসে বা একটু পিছিয়ে আগস্টে গিয়ে bnp কিন্তু রাজনীতির একটা বড় ঘূর্ণিঝড়ের মুখে পড়তে চলেছে। তারা সেই ঘূর্ণিঝড় সামাল দিতে পারবে কিনা সেটা আগামী দিনে দেখার বিষয়, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি যা, তাতে কিন্তু খুব দায়িত্ব নিয়ে বলা যাচ্ছে না যে bnp ঘূর্ণিঝড় সামাল দিতে পারবে। আমি সেই ঘূর্ণি ঘূর্ণিঝড়টা কিভাবে তৈরি হচ্ছে, কারণ ঘূর্ণিঝড় আপনারা জানেন যে ঘূর্ণিঝড় হচ্ছে একটা নিম্নচাপ, সেটা আর শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়। বাংলাদেশের রাজনীতিতে যে ঘূর্ণিঝড়ের নিম্নচাপ তৈরি হচ্ছে, আমি সেইটা এখন আপনাদের সামনে বিশ্লেষণ করব। এই প্রসঙ্গে আমি একটু ফিরে যাই যে গত বছর গত বছর তিরিশে ডিসেম্বর আমি একটি ভিডিও করেছিলাম যে বাংলাদেশে শিকড় উপড়ে ফেলার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই ভিডিওটি যেদিন করেছিলাম তিরিশে ডিসেম্বর, তার আগের দিন ওয়ালে আমরা একটা এক্সক্লুসিভ খবর, আমারই করা সেই খবরটি ছিল, যেটা বাংলাদেশ মিডিয়ার আগে আমরা কলকাতায় দ্য ওয়ালে সেই খবরটি প্রকাশ করেছিলাম। সেটি হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রের খসড়া, অর্থাৎ তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা জুলাই ঘোষণাপত্র জারি করা হবে এই জন্যে তারা একটি খসড়া তৈরি করে। আমরা ওয়ালে সেইটা প্রথম প্রকাশ করেছিলাম এবং এই ঘোষণাপত্র, যে খসড়া ঘোষণাপত্র প্রকাশ করার আগের দিন, অর্থাৎ সরকারিভাবে তারা এই ঘোষণাপত্রটি প্রকাশ করার আগের দিন আমরা ওয়ালে সেটা প্রকাশ করে দিই। তাতে যে কথাগুলি ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যে কথা বলেছিলেন তার মোদ্দা বিষয় ছিল মুজিববাদী সংবিধান বাংলাদেশে অবলুপ্ত হতে চলেছে বা বাতিল হতে চলেছে। মুজিববাদী সংবিধান মানে হচ্ছে বাংলাদেশের এখনকার যে সংবিধানটি, যেটা উনিশশো বাহাত্তর সালে গৃহীত হয়েছিল। অর্থাৎ জুলাই ঘোষণাপত্রের মূল বিচার্য বিষয় হচ্ছে, মূল ঘোষণা বা সিদ্ধান্ত হতে যাচ্ছে সংবিধান বাতিল করা। আপনারা জানেন যে সেই সময় সরকারের তরফে হস্তক্ষেপ করে বলা হয় যে জুলাই ঘোষণাপত্র সরকার ঘোষণা করবে, সরকারের উদ্যোগে জারি হবে, এটা রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাপ আলোচনা করে তারপর সরকার সেটা ঘোষণা করবে। এই ঘোষণা কবে হবে সেইটা গত সাতই মে বা দশই মে, মাফ করবেন দশই মে সরকারের তরফে জানানো হয়েছে। দশই মে আপনারা জানেন যে আওয়ামী লীগকে তার কার্যকলাপকে নিষিদ্ধ ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি হয়। সেই দিন সরকারের তরফে আরেকটি সিদ্ধান্তের কথা জানানো হয়েছে যে দশই জুন জুলাই ঘোষণাপত্র জারি করা হবে। এখন এই জুলাই ঘোষণাপত্র যে জারি করা হবে, সেই জারি করার আগে যারা যারা জুলাই আগস্ট গণবিপ্লবের শরিক, যারা দাবি করেছেন যে এই গণবিপ্লবে তাদের অংশগ্রহণ ছিল, সেই সব দল বা যারা এই গণবিপ্লবকে সমর্থন করেছিল সেই সব দল তাদেরকে এই খসড়াপত্রে স্বাক্ষর করতে হবে। তার মানে বিএনপিকেও এই খসড়াপত্রে স্বাক্ষর করতে হবে। আমরা তখন যে খসড়াপত্রটি প্রকাশ করেছিলাম সেই ব্যাপারে বিএনপির তরফে কোনো মন্তব্য তখন করা হয়নি। তারা বলেছিল দলে এটা নিয়ে আমরা আলোচনা করব। জামায়াতে ইসলামী তারা বলেছিল যে তাদের পূর্ণাঙ্গ সায় আছে, অর্থাৎ সংবিধান বাতিলের সিদ্ধান্তকে তারা পূর্ণ সমর্থন করে, এটাই তাদের বক্তব্য ছিল। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশন তারা তাদের রিপোর্ট প্রকাশ করেছে এবং সেখানে তারা চলতি যে সংবিধান, যেটা উনিশশো বাহাত্তর সালের সংবিধান, তার অনেক কিছু পরিবর্তনের কথা তারা বলেছে, তারা তাদের সুপারিশে বলেছে। এমনকি তারা সরকারিভাবে বাংলাদেশ রাষ্ট্রের যে নামকরণ, সেই নামকরণেরও কিছু পরিবর্তনের কথা তারা বলেছেন। নামটা বাংলাদেশই থাকবে, কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী কি আরো কি শব্দগুলি, সেই শব্দগুলিতে কিছু পরিবর্তনের কথা তারা বলেছে, যেটাকে বলা হয় যে সরকারি নামকরণের বিষয়টি। এখন bnp তারা কি এই বিষয়গুলিতে সায় দেবে? তারা কি সংবিধান বদলের সিদ্ধান্তকে সায় দেবে? তারা কি মুজিববাদী সংবিধান বলে যেটাকে বলা হচ্ছে সেই সংবিধানকে তারা কবর দেওয়ার প্রস্তাবে সায় দেবে? কারণ bnp এই সংবিধানেই আধারেই কিন্তু তারা সরকার চালিয়েছে, জিয়াউর রহমান চালিয়েছেন, khaleda zia চালিয়েছেন। এবং শুধু তাই নয়, khaleda zia তিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ঢাকায় একটি অনুষ্ঠানে একথাও আরেকবার বলেছেন যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আজকে শুক্রবার জিয়াউর রহমানের শহীদ অর্থাৎ তার যে মৃত্যুদিন সেটি উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে bnp নেতৃত্ব আরও একবার বলেছে যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। সেই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, এটা যদি bnp র দাবিকে মেনে নেওয়া হয় তাহলেও তো বলতে হয় যে bnp কি তাহলে এই সংবিধান বাতিলের দিকে যে প্রস্তাব তাকে কি তারা সায় দেবে? ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের একটা একাংশ নানানভাবে বলার চেষ্টা করছে যে bnp নানানভাবে জুলাই বিপ্লবকে খাটো করার চেষ্টা করছে, জুলাই বিপ্লব থেকে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে। তার মানে একটা বড় ঘূর্ণিঝড় যেটা আমি আপনাদের বলতে চাইছিলাম সেটা হচ্ছে এটাই যে bnp একটা অদ্ভুত সমস্যার মধ্যে পড়েছে। যদি তারা এই জুলাই গণবিপ্লবের খসড়া প্রস্তাবে সায় দেয়, সম্মতি দেয়, স্বাক্ষর করে, তাহলে সংবিধান বদলের সিদ্ধান্তকে তাদের মেনে নিতে হবে। আবার যদি তারা এখানে স্বাক্ষর না করে তাহলে জুলাই গণবিপ্লবের তারা বিরোধিতা করছে, তাদেরকে মীরজাফর মানে হিসেবে তখন দাঁড় করানোর চেষ্টা হবে রাজনীতির কাঠগড়ায়। এটাও কিন্তু bnp নেতৃত্বকে ভাবনায় রাখতে হচ্ছে। স্বভাবতই এই যে জুলাই ঘোষণাপত্র, আমার নিজের ধারণা যেটা সম্পর্কে দশ জুন যাই ঘোষণা করা হোক, সম্পূর্ণ এটা কার্যকরের জন্য বেছে নেওয়া হবে পাঁচ আগস্টকে। তার কারণ গত বছর পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতন হয়েছিল গণ অভ্যুত্থানের মুখে, এবং অভ্যুত্থানকারীরা তারা সরকারিভাবে দাবি করেছেন যে এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস। তাহলে এই দ্বিতীয় স্বাধীনতা দিবসের প্রথম বার্ষিকীতেই জুলাই ঘোষণাপত্র, যেখানে সংবিধানটাকে সবার আগে কবরস্থ করার ঘোষণা আসতে চলেছে, এর ফলে যেটা হতে পারে, প্রথমত যদি সংবিধান যদি বাতিল হয়ে যায় তাহলে বর্তমান রাষ্ট্রপতি থাকবেন না, কারণ এই সংবিধানের আধারে, চলমান সংবিধানের আধারে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। যদি এই রাষ্ট্রপতি না থাকেন তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে রক্ষা করা কঠিন হবে, তিনি তার কুর্সি রক্ষা করতে বিপাকে পড়বেন। এই সব কিছুর ধাক্কা কিন্তু গিয়ে পড়বে bnp র ঘাড়ে। ফলে bnp যদি জুলাই এর মধ্যে বা আগস্টের আগে যদি তারা ডিসেম্বরে ভোট করানোর ব্যাপারে মোহাম্মদ ইউনূসকে রাজি করাতে না পারে, তাহলে এই ভোট সত্যি ডিসেম্বর কেন, জুন কেন, কবে হবে এটা বলা খুব মুশকিল। তার কারণ এই যে জুলাই ঘোষণাপত্র, এটাই কিন্তু বিএনপির জন্য বড় একটা প্যাঁচ এবং বড় একটা ঘূর্ণিঝড় হিসেবে আসতে চলেছে। একদিকে তারা সই না করলে তাদেরকে মীরজাফর সাব্যস্ত করা হবে এবং তাদেরকেও আলটিমেটলি আওয়ামী লীগের সঙ্গে একই বন্ধনীতে নিয়ে যাওয়ার চেষ্টা হবে। আবার তারা যদি সই করে তাহলে এই রাষ্ট্রপতি থাকবেন না, এই সেনাপ্রধান থাকবেন না, যিনি বারবারে বলছেন যে নির্বাচন ডিসেম্বরেই করতে হবে। ফলে তখন কিন্তু bnp নতুন বিপদে পড়বে। আপনারা লক্ষ্য করে থাকবেন যে bnp নেতারা তারা ইউনূসের কাছে গিয়েছিলেন, তারা কিছু দাবি দাওয়া করতে। তার এক নম্বর দাবি ছিল যে ডিসেম্বরে ভোট করতে হবে। দু নম্বর দাবি ছিল তারা দুজন উপদেষ্টাকে এই উপদেষ্টা মণ্ডলী থেকে সরাতে চান। তাদের একজন মাহফুজ আলম, আরেকজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওই বৈঠকে ছিলেন যে বৈঠকে bnp নেতারা দাবি জানাতে গিয়েছিলেন যে এই উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে যে মোহাম্মদ ইউনূস তিনি পদে পদে বারে বারে এই সিগন্যাল দিচ্ছেন যে বিএনপিকে তিনি মোটেই পাত্তা দিতে চাইছেন না এবং বিএনপির দাবির কাছে তিনি মাথা নত করবেন না। আমার নিজের যেটা মনে হয় যে আগামী যে দিনগুলি আসছে তাতে বিএনপির জন্য একটা রাজনীতির ঘূর্ণিঝড়, বড় ধাক্কা আসতে চলেছে। তার কারণ যেটা আমি এতক্ষণ ধরে ব্যাখ্যা করলাম যে এই ঘূর্ণিঝড় তারা যদি সামাল দিতে না পারে, তারা যদি রুখে দিতে না পারে, তারা যদি টিকে যেতে না পারে, এই টিকে যাওয়া মানে আমি বলতে চাইছি ডিসেম্বরের মধ্যে ভোট ঘোষণার এই যে দাবি তারা করেছে, যদি তারা মোহাম্মদ ইউনূসকে চাপ দিয়ে এই দাবি আদায় করে নিতে না পারে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে bnp খানিকটা অপ্রাসঙ্গিকও হয়ে যেতে পারে। তার কারণ একটা অনির্বাচিত সরকারের কাছে যদি একটি এইরকম প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে মুখ থুবড়ে পড়তে হয়, সেটা কিন্তু সেই দলের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি ডেকে আনবে। ফলে আমার সব মিলিয়ে যেটা মনে হলো আমি সেটাই আপনাদের বললাম যে কেন bnp বারে বারে ডিসেম্বরে ভোট চাইছে আর কেন মোহাম্মদ ইউনূস চাইছেন না, তার একটা বড় অস্ত্র কিন্তু হতে যাচ্ছে দুপক্ষের জন্যে, বা বড় একটা পট পরিবর্তনের বিষয় হতে যাচ্ছে দশ জুন জুলাই ঘোষণাপত্রে কি বলা হয় এবং সেই ঘোষণাপত্রতে কে কেন্দ্র করে bnp কি অবস্থান নেয়, সরকার কি অবস্থান নেয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা এখন জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব তারা কি অবস্থান নেয়, এবং সব মিলিয়ে পাঁচ আগস্ট যে দ্বিতীয় স্বাধীনতা দিবস বলা হচ্ছে সেই দিন কি ঘোষণা করা হয় তার উপর নির্ভর করছে বাংলাদেশের রাজনীতি, বিএনপির ভবিষ্যৎ। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।